আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকের কিন্তু এখন প্রশ্ন যে একত্রিশে মের পরে কি ফ্লাইট হবে কিনা। অনেকের কিন্তু দ্বিধাবোধ আছে যে আসলে একত্রিশে মের পরে আর ফ্লাইট হবে কিনা। যদি একত্রিশে মের পরে ফ্লাইট না হয়, পঞ্চাশ হাজার প্লাসেরও বেশি বাংলাদেশ থেকে ফ্লাইট হওয়ার জন্য অপেক্ষায় আছে, যাদের ই ভিসা, কলিং ই ভিসা একদম সব কিছু রেডি হয়ে আছে। তার মধ্যে হচ্ছে তিরিশ হাজার প্লাসেরও বেশি আপনার বিএমইটি কমপ্লিট হয়ে গেছে, আপনার ম্যান পাওয়ার বার হয়ে গেছে। তো এর মধ্যে এখন হচ্ছে গিয়ে যেটা সিন্ডিকেট পড়ছে হচ্ছে আপনার এক নাম্বার বিষয় হচ্ছে সিন্ডিকেট, টিকিট সিন্ডিকেট, যার কারণে অনেক কোম্পানি কিন্তু এখন ফ্লাইট দিবে না, অথবা অনেক এজেন্সি কিন্তু এখন ফ্লাইট দিতে চাচ্ছে না, যদিও আপনার ভিসা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মানে এখন আর মাত্র দুই দিন বাকি আছে। এখন তো আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, কালকে তিরিশ তারিখ, এরপরে হচ্ছে একত্রিশ তারিখ। মানে এই দুই দিনের ভিতরে যদি কারো ফ্লাইট না হয় সে কিন্তু আর মালয়েশিয়াতে আসতে পারবে না। এটা হচ্ছে মালয়েশিয়ার গভর্নমেন্ট ল অনুযায়ী, যেটা কিনা দু মাস আগে কিন্তু মালয়েশিয়ার সরকার কিন্তু আরো দুই মাস আগেই ঘোষণা করে দিয়েছিল যে আপনার যে কোটা অ্যাপ্রুভাল ছিল ওইটা কিন্তু আরো দুই মাস আগেই প্রায় বন্ধ হয়ে গেছে। লাস্ট আপডেট ছিল যে আপনার এই ভিসার জন্য আবেদন সতেরো সতেরো মে পর্যন্ত কিন্তু করে দিছিল। তারপর হচ্ছে এখন লাস্ট ডেট দিয়ে দিছিল ঢোকার জন্য মালয়েশিয়াতে একত্রিশে মে। তো এখানে একত্রিশে মে হওয়ার আর দুই দিন বাকি আছে, মানে আরো পঞ্চাশ হাজার মানুষ যদি আপনার বাকি পঞ্চাশ হাজার মানুষ যদি এই দুই দিনের ভিতরে মালয়েশিয়াতে ঢুকতে না পারবে, তারা কিন্তু আর ঢুকতে পারবে না যদি আপনাদের এই দুই দিনের ভিতরে ফ্লাইট না হয়। এটাই কিন্তু মালয়েশিয়ার তথ্য অনুযায়ী বা বাংলাদেশের ঘোষণা অনুযায়ী কিন্তু এই এখন পর্যন্ত কিন্তু ডেট চেঞ্জ হয় নাই, বা মালয়েশিয়াতে ঢোকার সময়সীমা কিন্তু এখনও মালয়েশিয়া সরকার বাড়ায় নাই বা কোনো ঘোষণাই দেয় নাই বা কোনো নিউজেই কিন্তু এরকম কোনো আপডেট পাবেন না। আর হচ্ছে এখন কর্মীরা হচ্ছে যারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে যে আমি আমার তো এই ভিসা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, আমি এখন আর দুই দিন সবাই বাকি আছে, এখনও টিকিট পাইনি, তাহলে আমি কিভাবে যাব মালয়েশিয়াতে, অথবা পরবর্তীতে একত্রিশের একত্রিশ তারিখের পরে কি ফ্লাইট হবে কি না, এগুলা কিন্তু আপনার সহজেই আপনি উত্তরটা পাবেন। যেহেতু বাংলাদেশের কোনো চ্যানেলে কিন্তু ওইরকম ডেট বাড়ায় নাই বা ওইরকম কোনো ঘোষণা দেয় নাই বা তারা কোনো নিউজও কিন্তু করে নাই। আর হচ্ছে এখানে এজেন্সিরা বলতেছে কিন্তু যে আপনার একত্রিশে মের পরে আপনার ফ্লাইট হবে, যেমন ধরেন তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ অথবা বিশ তারিখ ফ্লাইট হবে, ওইরকম কিন্তু বলতেছে অনেকেরই। অনেকেই আমার ফোন দিয়ে বলছে যে ভাই আমার এজেন্ট বলতেছে যে সামনের মাসের দুই চার তারিখের ভিতরে ফ্লাইট হবে। অনেকে আবার কিন্তু বলতেছে যে আপনার বিশ তারিখের পরে ফ্লাইট হবে। আসলে এখন ওনারা কি করবে, আসলে আপনাদেরও কোনো দোষ নাই, কারণ কেউ জানে না, বোঝে না, যার ক্ষেত্রে হচ্ছে আপনার সঠিক তথ্যটা পাইতেছে না। সো সঠিক তথ্য কিভাবে পাবে, যেখানে পাঁচ ছয় লাখ টাকা দিয়ে মানুষ বসে আছে মালয়েশিয়ার জন্য, তার তো মাথার ঘুম হারাম হয়ে যাবে যখন সে শুনবে যে আমি পাঁচ লাখ টাকা দিয়ে এখনো মালয়েশিয়াতে ঢুকতে পারবো না, তো তার তো রাতের ঘুম হারাম, অনেক বিভিন্ন রকমের টেনশন। আসলে তখন মানুষ একজন ছোটাছুটি করে যে আসলে আমি কি করতে পারি। এখন হচ্ছে আমি আপনাদের যেটা বলবো, এখন পর্যন্ত মানে আজকে উনত্রিশ তারিখ, আজকে পর্যন্ত মালয়েশিয়া থেকে কোনো ঘোষণা আসে নাই যে বাকি কর্মী আছে পঞ্চাশ হাজারেরও প্লাস, তারা মালয়েশিয়াতে পরবর্তীতে ঢুকতে পারবে বা প্রবেশ করতে পারবে, ওইরকম কোনো নিউজ এখনও আসে নাই। তো এখন হচ্ছে আপনারা কি করবেন, আপনারা একত্রিশ তারিখ পর্যন্ত দেখতে পারেন, যেহেতু আজকে উনত্রিশ তারিখ, আজকেও যদি আপনি টিকিট পান, কালকে ঢাকা যান, তাহলে একত্রিশে একত্রিশে মে কিন্তু আপনি ফ্লাইট পাইতে পারেন, অথবা তিরিশে মেও ফ্লাইট দিতে পারে। ফ্লাইটটা আসলে এখন বড় বিষয় না, ফ্লাইটটা হচ্ছে যদি ওনারা টাকা খরচ করে তখন কিন্তু ফ্লাইটটা যে কোনো সময় দেওয়া সম্ভব। আর এজেন্সি দিবে না হচ্ছে কারণ এজেন্সিদের যে লাভটা করবে এই লাভটাই কিন্তু টিকিট সিন্ডিকেট আপনার ওই দিক দিয়ে হাতিয়ে নিচ্ছে। কারণ আগে যে টিকিটটা ছিল চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, সর্বোচ্চ পঞ্চাশ হাজার, এখন কিন্তু সর্বনিম্ন এক লাখ থেকে এক লাখ বিশ হাজার, যার কারণে এখানে কিন্তু ডাবল, যারা মানে যে লাভটা করবে ওনারা ওই লাভটা কিন্তু টিকিটেই চলে যাচ্ছে, যার কারণে অনেক এজেন্সি কিন্তু এখন টিকিট দিতে পারতেছে না বা কর্মীদের প্রবেশ করাইতে পারতেছে না মালয়েশিয়াতে। তো এখন আপনাদের কি করা উচিত, আপনারা আর তো কিছুই করার নাই, আপনারা একত্রিশে মে পর্যন্ত দেখেন, যদি মালয়েশিয়ার সরকার কোনো ঘোষণা দেয় অথবা বাংলাদেশ মানব মন্ত্রী যিনি আছেন উনি যদি কোনো রিকোয়েস্ট করে যে বাকি কর্মীগুলা ঢুকাইতে পারে, ওই ক্ষেত্রে যদি কোনো ঘোষণা আসে তাহলে অবশ্যই আপনারা ঢুকতে পারবেন। পরবর্তীতে পরবর্তী ঘোষণা আসার আগ পর্যন্ত কিন্তু অনিশ্চিত আপনাদের মালয়েশিয়া ঢোকা। আর যাদের ইতিমধ্যে ঢুকে ফেলছেন, ঢুকে গেছেন মালয়েশিয়াতে, তাদের তো ভাগ্য ভালো। আর যারা এখনও ঢুকতে পারে নাই তাদের কিন্তু সত্যিই কপালটা অনেক খারাপ। কারণ হচ্ছে কেউ কেউ দেখা গেছে যে দুই বছর ধরে, দুই বছর যাবৎ মালয়েশিয়াতে ঢোকার জন্য ঘুরতেছে, দুই চারবার মেডিকেল করছে, অনেকে আবার প্রতারিতও হয়েছেন, অনেকে কিন্তু আবার মালয়েশিয়ার আশাও ছেড়ে দিছেন, আবার অনেকের ভিসা বায়ার হয়ে আছে, অনেকের কলিং পেপার পাইছেন, ই ভিসা পান নাই, অনেকে আবার সব কিছু কমপ্লিট কিন্তু ফ্লাইট হচ্ছে না।
তো এখানে হচ্ছে আপনি আর আমার কিচ্ছুই করার নাই, আল্লাহ ভরসা করে থাকেন, সব কিছু ছেড়ে দিন ভাগ্যের উপরে। যদি কেউ না আসতে পারে তাই মন খারাপ করবেন না, ঠিক আছে? আবার চেষ্টা করেন অন্য দেশে যাওয়ার অথবা মালয়েশিয়াতে অন্যভাবে আসার। যদি কারো লোক থাকে, মানে যদি কারো এখানে ভাই আত্মীয় স্বজন থাকে যে কাজ দিতে পারবে, তারা কিন্তু ট্যুরিস্টে আসবেন। বাকিরা যাদের লোক নাই মালয়েশিয়াতে তারা কিন্তু ট্যুরিস্টে আসার চেষ্টা করবেন না ভুলেও মালয়েশিয়াতে। এখন যাদের মূলত লোক আছে, ভাই বেরাদার আছে, তারা আসলে কিন্তু মালয়েশিয়াতে ভালো একটা পজিশনে যাইতে পারবে অথবা ভালো কিছু করতে পারবে। আর যদি কারো কোনো কিছু না থাকে মালয়েশিয়াতে, আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে আসেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার খুবই কষ্টদায়ক হবে জার্নিটা। কারণ এখানে হচ্ছে আপনি এক নাম্বার থাকবেন হচ্ছে বেশি হলে দুই তিন মাস আপনি বৈধ থাকবেন। যদি আপনার মানে আগে মালয়েশিয়াতে আসা থাকে বা মালয়েশিয়াতে আগে কাজ করতেন তাদের জন্য কিন্তু ইজি। যারা একবারেই নতুন আছেন, যাদের কেউ নাই মালয়েশিয়াতে, তারা কিন্তু মালয়েশিয়াতে ট্যুরিস্টে আসার দরকার নাই। কারণ আমি ট্যুরিস্ট নিয়ে ভিসা প্রসেসিং করি, তাই বলে এই না যে আমি কাউরে বিপদে ফেলবো। আর আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি স্বপ্ন স্বপ্ন নিয়ে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।